পৃথিবীতে যারা গজব পায়নি, যারা আল্লাহর পক্ষ থেকে যারা শান্তি পেয়েছিল, কল্যাণ পেয়েছিল, তাদের পদঙ্ক অনুসরণ করে চলতে হবে। পক্ষান্তরে আমি যে কথা বলেছিলাম আবার একটু প্রথম দিকে ফিরে যাই, যে রুজি রোজগারের কথা বলা হয়েছে, ইনকামের কথা বলা হয়েছে। আমি আপনি আজকে ইনকাম করতে গিয়ে কত রকমের অবৈধ পন্থা অবলম্বন করছি। এই অবৈধ পন্থা অবলম্বন করার কারণে মনে রাখবেন, কিয়ামতের মহাময়দানে আপনার জাহান্নামের আগুনে জ্বলতে হবে। অবৈধ ইনকাম, হালাল ইনকাম করতে হবে। সুদ, ঘুষ, নানান রকমের অপরাধের সঙ্গে আমরা জড়িয়ে আছি। আপনার হালা, আপনার ইনকাম যদি বৈধ না হয় তাহলে কিন্তু এবাদত বন্দিগিগুলো সব নষ্ট হয়ে যাবে। সেই জন্য শয়তানের পদঙ্ক অনুসরণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দূরে থাকতে বলেছেন। বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসেছিলেন। এমন সময় একজন সুন্দর আকৃতির একজন ব্যক্তি সুটাম দেহ এবং সুন্দর শুভ্র পোশাক পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে হাজির হলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এসে ওই লোকটি রাসূলুল্লাহকে সালাম দিলেন এবং ইসলাম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পরে বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া এবং পরকালের হাকিকাত জানতে চাইলেন। দুনিয়া এবং পরকাল কি জিনিস সেটা? শুধু মৌলবীরা বলেই যায়, আমরা শুনি, কি জিনিস সেটা? রসুল শিক্ষা দেওয়ার জন্য এই ব্যক্তি এসেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলছেন যে এই যে দুনিয়া যার পিছনে আমরা দৌড়াচ্ছি, এটা কি জিনিস? বিশ্বনবী আমার বাস্তববাদী নবী ছিলেন, তিনি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা বিশ্লেষণ করতেন, বাস্তবসম্মত যুক্তি দিতেন। কেন নামাজ পড়তে হয় তার কারণ রয়েছে, কেন উযু করতে হয় তার কারণ রয়েছে, প্রত্যেকটি বিজ্ঞানসম্মত ব্যাখ্যা রয়েছে। বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দুনিয়ার দৃষ্টান্ত জিজ্ঞাসা করা হলো, নবী আমার বললেন, দুনিয়ার দৃষ্টান্ত হলো যখন কোনো ব্যক্তি ঘুমিয়ে যায়, ঘুমন্ত ব্যক্তির ন্যায়। আমরা ঘুমিয়ে দেখবেন অনেক সময় স্বর্গে চলে গেছে, ওই গাড়ি চালাচ্ছি, গাড়ি শেষ হচ্ছে না, চার চাকা চালাচ্ছি, কেউ আবার বিমানে উঠেছে, চারতলা বাড়ি করছে, কত আনন্দ, কত কিছু করছে ঘুমের মধ্যে। দুনিয়াটাও এরকম কল্পনার মতোই। হাদিস শরীফের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা নিশ্চয়ই সাগর দেখেছো, সাগরের পানি, সেখানে যদি আমরা হাত দিয়ে মুষ্টি মোড়ে যদি আমরা পানি তুলতে চাই, পানি যেমন আঙুলের ফাঁক দিয়ে সব করে হয়ে যায়, আঙুলের সঙ্গে যেমন খেয়ানাত করে, পানি যেমন ধরা যায় না, দুনিয়াটাও এরকম। যতই আমরা দুনিয়া দুনিয়া করি না কেন, ওই দুনিয়া কিন্তু আপনার আঙুলের ফাঁকে যেমন পানি বেরিয়ে যায়, পানি যেমন আটকানো যায় না, আপনার সঙ্গে মুহূর্তের মধ্যে ফাঁকি দিয়ে আপনি কিন্তু ওই দুনিয়া ছেড়েই আপনাকে চলে যেতে হবে। দুনিয়াটা রসুল ঘুমের সঙ্গে, কল্পনার সঙ্গে, ঘুমের মাধ্যমে কত কিছু চিন্তা ভাবনা করি, অনেকদিন বাঁচবো আমি, আমরা দুনিয়ায় এসে এই দুনিয়ার কথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হলো, ঘর করছি, বাড়ি করছি, কত কিছু করছি। রসুল একটা ঘুমন্ত মানুষের সঙ্গে তুলনা করলেন। বিশ্বনবীকে তারপরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এবার আপনি বলুন অনন্তকালের দৃষ্টান্ত, পরকালের দৃষ্টান্তটা আপনি বলুন। ওই সময় আল্লাহ নবী বলেছিলেন পরকালের দৃষ্টান্ত হলো অনন্তকালের সঙ্গে তুলনা করলেন, যে কালের কখনো শেষ হবে না। তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, তাহলে ইহকালে সবথেকে কল্যাণকর, সবথেকে উত্তম ব্যক্তি কোন ব্যক্তি? বিশ্বনবী বলেছিলেন এই দুনিয়ায় উত্তম ব্যক্তি হলো সেই যে আল্লাহর আনুগত্য হয়ে জীবন যাপন করে। আল্লাহর আনুগত্য হয়ে যদি জীবন যাপন করেন তাহলে অনন্তকালের জীবন যেটা, সেখানে সে সফলতা লাভ করবে। বিশ্বনবীকে তারপরে জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই অনন্তকালের জীবনে দুটি পর্যায়ে ভাগ হবে, একটি হলো জাহান্নাম আর একটি হলো জান্নাত। ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, জান্নাতটা কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন, যারা দুনিয়াতে ভালোভাবে জীবন যাপন করবে, কোরআন হাদিস সুন্নাহ মেনে যতটা পারে চেষ্টা করে জীবন যাপন করবে, আল্লাহ ওদেরকে পুরস্কার স্বরূপ অনন্তকালের জান্নাত রেখেছেন, সেখানে তারা পরম শান্তিতে অবস্থান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে যখন জিজ্ঞাসা করা হলো জাহান্নামটা কি, নবীজি বললেন জাহান্নাম হলো দুনিয়ায় যারা নিজের ইচ্ছা মতো জীবন যাপন করত, এই পাপীদের পাপীদের শাস্তি স্বরূপ আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছেন, সেখানে তাকে অনন্তকাল থাকতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুনিয়া এবং আখিরাতের হাকিকাত জানতে চাইল সেই ব্যক্তি। রসুল একটি একটি করে সব বলতে শুরু করলেন। রসুল শেষে বললেন যে সফলতা লাভ করবে সেই যে নাকি দুনিয়াতে এই সামান্য ক্ষণেকের ঘুমের জীবন, কল্পনার জীবন, আশার কিছু আশার জীবন, এর মধ্যে যদি কেউ সুন্নাহ মেনে চলে, সেই হচ্ছে সফলতা লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
লোকটি এবার সালাম দিয়ে চলে গেলেন। রাসূল পাক বললেন, ও আমার সাহাবীরা, এই লোকটাকে কি তোমরা চিনতে পেরেছো? এই লোকটি হলো জিবরাইল আমিন আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মানুষের আকৃতিতে এসে তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতের শিক্ষা দেওয়ার জন্য এখানে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানব মণ্ডলী, যে দুনিয়ার পিছনে আমরা এতই দৌড়াদৌড়ি করি, এই দুনিয়া সম্পর্কে বিশ্বনবী আমার বলেছেন হাদিস শরীফের মধ্যে হযরত আব্দুর রহমান বর্ণনা করেন, একদিন সাহাবীদেরকে নিয়ে তিনি একটি জঞ্জালপূর্ণ, একটি নোংরাপূর্ণ জায়গায় একটা মরা ছাগল তিনি দেখতে পেলেন, যার গায়ে পচন ধরেছে, পোকা লেগেছে, তার কানও আবার নেই। রাসূল পাক সাহাবীদের বললেন, এই ছাগলটি কি তোমরা কেউ পছন্দ করবে? তোমাদেরকে যদি কেউ দেওয়া হয়? সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ছাগলটি টাকা পয়সা কেন, এমনি দিলেও কেউ নেবে না, কারণ তাতে পচন ধরেছে, সবাই তাকে ঘৃণা করছে। বিশ্বনবী বললেন, এই যে দুনিয়া, তোমরা দুনিয়ার পিছনে এত মহাব্বত মাতব্বরি করছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই পচা ছাগল তার থেকেও নিকৃষ্ট। আজকে সেই দুনিয়ার জন্য আমরা মনে করছি এটাই অনন্তকালের জীবন। শুধু তাই নয়, বিশ্বনবী আবার এই পৃথিবীর মানবমণ্ডলীকে মৃত্যুর ভয়াবহতা এবং অনন্তকালের জীবনের কথা স্মরণ করে দিয়ে তিনি বলেছেন, হাতে একটি তিনি রুমাল নিলেন, এক খণ্ড কাপড় নিলেন এবং কাপড়টা এ মাথা থেকে ও মাথা তিনি ছিঁড়ে ফেললেন। মাত্র দুইটি সুতো ওই দুটি কাপড় আবদ্ধ রেখেছে। সাহাবীদেরকে রাসূল পাক বুঝাতে চাইলেন, হে পৃথিবীর মানব মণ্ডলী, যারা দুনিয়াতে মত্ত হয়ে আছো, মনে রেখে দাও, যে কোনো মুহূর্তে এই যে কাপড়টা তোমরা দেখতে পাচ্ছ, এই কাপড় আমি ছিঁড়ে ফেলেছি, এ মাথা ও মাথা পর্যন্ত মাত্র দুটি সুতোতে আটকে আছে, বলো এর ক্ষণস্থায়ীটা কত বেশি? সব সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুটি সুতো তো যে কোনো মুহূর্তে ভাগ হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, এটা যেমন বুঝতে পেরেছো তেমনি মনে রাখো, তোমার আমার জীবন যে কোনো মুহূর্তে এই পৃথিবীতে যার পিছনে এত দৌড়াদৌড়ি করছো, এই দুনিয়া আপনার সঙ্গে খেয়ানাত করে পৃথিবী ছেড়ে আপনাকে যে কোনো মুহূর্তে পৃথিবীতে ধ্বংসলীলা চলে আসবে, আপনাকে ছেড়ে দিয়ে চলে যেতে হবে। কত সুন্দর সুন্দর যুক্তি দিয়েছেন দেখেন রসুল। আজকে আমরা দুনিয়া করতে রসুল বারণ করেনি, কিন্তু তার মধ্যে যদি ইসলামী আনুগত্য সহ যদি জীবন যাপন করি, তাহলে ইহকাল পরকাল দুটোই তো কল্যাণকর হবে। ভাইরা আমার, সেই জন্যে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বারবার বুঝিয়েছেন। এই আমরা সবাই জানি যে মাঠের ফসল আমরা যখন কাটি, ফসল, বীজ, এগুলো সবগুলো থেকে শিক্ষা। হাদিস শরীফের মধ্যে আছে যে বীজটা আমরা রোপণ করি, ওই বীজটাকে বান্দার সঙ্গে তুলনা করা হচ্ছে।
আর এই দুনিয়াটা শস্য খ্যাত স্বরূপ, আর বান্দা হলো বীজ। এই বীজটা যখন ফসল হবে, যখন ফসল কাটতে আসবে, যখন মালাকুল মউত আসে আমার আপনার জীবন হরণ করতে, আমরা যখন ফসল কাটতে যাই, মালাকুল মউতের সঙ্গে তুলনা করা হয়। ফসল কেটে আমরা এক জায়গায় রেখে দেই, খামারে উঠানে রেখে দেই, আর সেটা হলো কবরে অবস্থান করতে, অবশ্য কবরে যেমন রাখা হয় ওই রকম রাখার সঙ্গে তুলনা করা হয়। তারপরে খামারে গিয়ে রেখে দেই, এক সময়।